তোমাদের দোষ নয় তো, দোষ তো আমার। আমি যেদিন আমার বাড়ির লোককে বলেছিলাম, বাড়ির লোক বলতে আমার বোন ভাইটাই যারা আছে আর কি, এই কর নাম পর, ওরা করছে, মানে আমার মুখের উপরে না বলতে পারছে নি তো, করতে হয় করছে আর কি, টেম্পোরারি নয়। বাহু উপর বাহু তুলবে সবাই, কেউ যেন বাদ না যায়। তুলেছ? যার হাত নাই তোলার দরকার নাই, হাত থাকলে তোলো। আমার অনেক কীর্তনিয়ারা বলে হাত যে না তুলবে সে গরু হবে। আমি ওটা বলবো না। আমাকে পাবলিকে রিপোর্ট, দাদা আমাদের গরু বলিয়ে গেল। হাত যে না তুলবে সে সিংহ হবে। মানুষ গরু বললে রেগে যায়, সিংহ বললে খুশি হয়। তুলে যা, তালি দাও।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। হরিবল।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম।
হাত নামাচ্ছে কে? হাত যে নামাবে লক্ষ্মীর ভান্ডার থেকে তার নাম বাদ হয়ে যাবে। টাকার বেলা হাত বেরিয়ে যায় সব। কৃষ্ণ নাম কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভগবান শ্রী গোবিন্দ গোঠের খেলা খেলতে খেলতে মাঠে নিয়ে গিয়ে আর যখন বিষম খেয়ে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে বলছে, শ্রীদাম তুই ঘরে ফিরে চল, আমার ভালো লাগে না। আসতে বসো বসো। আমি যেখানটায় বলতেছিলাম সবাইকে, আপনাদের এইদিকে তো ঘোষের সংখ্যা বেশি আছে, মনে রাখবেন। আমাদের বাংলায় যারা গরুর দুধ বিক্রি করে, গরু পালন করে, ওদেরকে বলে গয়লা। আর বৃন্দাবনে যারা গরু পালন করে ওদেরকে বলে গোয়ালা।
গয়লা আর গোয়ালার তফাৎ আছে। তফাৎ কি জানেন? দেখবেন যারা গয়লা হয়, গরুর বাছুরটাকে সামনে ধরে এরকম করে, বাছুরটাকে দূরে খুঁটোতে বেঁধে রাখে। বাছুরটাকে দেখে ওর মা স্তনে দুগ্ধ নিয়ে আসে, জানে আমার ছেলে খাবে। সেই সময় মালিক গিয়ে দুধটা বাঁট থেকে দুইয়ে নেয়। দুধ দুয়ানো হয়ে গেলে তারপরে গরুটাকে, বাছুরটাকে ছেড়ে দেয়, গরুর কাছে পাঠিয়ে দেয়। একে বলে গয়লা। আর বৃন্দাবনে যারা আছে ওদেরকে বলে গোয়ালা। গোয়ালা কারা জানো? যারা দুধ নিজেরা দহন করার আগে আগে বাছুরটাকে ছেড়ে দেয়, বাছুরটা গিয়ে পেট ভর্তি করে দুধ খায়, তারপরে মা গিয়ে দুধটা দহন করে নেয়, তাকে বলে গোয়ালা। দুটো কর্মের মধ্যে অনেক তফাৎ আছে, দুটো জায়গার মধ্যে অনেক তফাৎ আছে, মনে রাখবে। এই যে ট্রেনটা চলছে, কমিটির ছেলেরা বারবার ধরে মাইকে ঘোষণা করছে, ট্রেন দৌড়তে গেলে একটা রেলওয়ে ট্র্যাকের প্রয়োজন আছে, পাতের প্রয়োজন আছে, পাতের উপর দিয়ে ট্রেনটা ছুটে যায়। ট্রেন কি কোনোদিন মাটি দিয়ে ছুটে যেতে পারে? ভগবানের ভক্তি অর্জন করতে গেলে একটা নির্দিষ্ট পথ আছে ট্রেনের মতো, যে পথ ধরে এগোলে তবে ভগবানের ভক্তি অর্জন করা যায়, না হলে কোনোদিন করা যায় না। কেন জানো? যাদের বাড়িতে মন্দির আছে, ভগবানের মন্দির, আচ্ছা বলতে পারো আমায়, ভগবানের যে মন্দিরটা নিজেদের বাড়িতে আপনারা বানিয়েছেন কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা খরচ করে, আচ্ছা বলুন তো, যে মন্দির আপনারা বানিয়েছেন সেই মন্দিরের দাম বেশি, না যে মন্দির ভগবান আমাদেরকে দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরের দাম বেশি? আগে এই মন্দিরটার দাম বেশি। কেন? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। এই মন্দিরটা ছিল বলে এই মন্দিরটা তৈরি হয়েছে, এই মন্দিরটা না থাকলে এই মন্দিরটা তৈরি হতো না। দাঁড়া, তাই যদি হবে তাহলে বলো, যে মন্দির মানুষ তৈরি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে, ইট কাঠ চুন সুরকি দিয়ে, পাথর দিয়ে, টাইলস দিয়ে, মার্বেল দিয়ে, যে মন্দির মানুষ তৈরি করে সেই মন্দিরে প্রত্যেকদিন সন্ধেবেলা করে কি জ্বালায়? ধূপ, ধুনো, প্রদীপ, কর্পূর, ভগবানের আরতি হয়। যে মন্দির মানুষ তৈরি করে সেই মন্দিরে ধূপ জ্বালায়, আর যে মন্দির ভগবান দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি জ্বালিয়ে বসে আছে। যে মন্দির মানুষ তৈরি করেছে সেই মন্দিরে ভগবানকে প্রত্যেকদিন সেবা দেয়, মোচার ঘন্ট, ডাল, শুক্তো, পনির। যে মন্দিরে ভগবানকে তোমরা বসিয়েছ সেই মন্দিরে ভগবানকে মোচার ঘন্ট পনির দিলে, আর যে হৃদয় মন্দিরে ভগবান বসে আছে সেই মন্দিরে কেজি কেজি খাসির মাংস ঢুকিয়ে দিলে।
মানুষের অন্তর থেকে ঈশ্বরের সত্তা অবলুপ্ত হলে মনুষ্যত্ব পশুত্বে পরিণত হয়, এটা মিলিয়ে নাও। এই হৃদয় মন্দির থেকে যদি ভগবান চলে যায়, তাহলে আমাদের মনুষ্যত্ব আমাদের কাছ থেকে হারিয়ে চলে যাবে, আমরা নিজেদের সত্যকে চিনতে পারবো না। হ্যাঁ, লিখতে গিয়ে বিখ্যাত লেখকের একটা গান ছিল, আমি ছোট্ট করে শুধু মনে করিয়ে দেব আপনাদের। হ্যাঁ, শুধু ছোট্ট করে মনে করিয়ে দেবো। আমি এক লাইন প্রথমে মনে করিয়ে দিই। একটা গান আপনারা সকলে শুনেছেন, সব জায়গায় বলতে গিয়ে দেখবেন অনেক সময় অনেক মানুষে গেয়ে থাকতো কি, ওরে আরে কতদিন আছে না থাকবি ভুলে সেই মধুমাখা হরে কৃষ্ণ না, নামে আছে গয়া কাশী, নামের মাঝে বৃন্দাবন ধাম। হ্যাঁ, সবসময়ের জন্য মনে রাখবেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য যদি বুঝতে না পারেন, আপনাকে কিন্তু জীবন থেকে পিছিয়ে যেতে হবে। আর জীবন থেকে যদি একবার পিছিয়ে চলে যান, তাহলে জীবনের প্রকৃত লক্ষ্যে গিয়ে আপনি কোনোদিন পৌঁছাতে পারবেন না। হ্যাঁ, লিখতে গিয়ে কবি লিখেছিলেন না, বলো ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, দেখো রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যাম রায়, আমিও রাধার মতো ভালোই বেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো, এই চেয়ে থাকার প্রাণে সহে না, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, জানি না বলে যা লোকে সত্যি কি না, ওগো কপালে সবার নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়। মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, শান্তি কোনোদিন কিনতে পারবে না। আমাদের পাশের বাড়িতে আছে, আমার মেদিনীপুরে তিনতলা বাড়ি, বাড়ির নাম দিয়েছে শান্তিনিকেতন। বাড়িতে চার ভাই, এক ভাই আরেক ভাইয়ের মুখ দেখলেই সঙ্গে সঙ্গে চোখের চুল টেনে ছিঁড়ে ফেলে। তাহলে বাড়ির নাম শান্তিনিকেতন দিয়ে কি হবে?
পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কেনা যায়, বিদ্যা কোনোদিন কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা ঘড়ি কিনে হাতে পরা যায়, সময় কোনোদিন কিনতে পাওয়া যাবে না। পয়সা দিয়ে ভালো ভালো কাপড় জামা কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না। আর পয়সা দিয়ে বাজার থেকে ভালো ভালো খাবার কিনতে পাওয়া যায়, মায়ের ভালোবাসা কোনোদিন বাজারে পাওয়া যায় না। মায়ের থেকে যদি বেশি কেউ ভালোবাসে তাহলে বুঝবে সে তোমাকে দিচ্ছে ধোকা। আর বাবার থেকে যদি বেশি কেউ আপন বলে তোমার মনে হয় তাহলে তুমি বুঝবে তুমি বড্ড বোকা। পিতা মাতার থেকে বড় কেউ আছে নাকি এই জগতে? বাবা যখন বেঁচে থাকে তখন বাবাকে একটু খেতে দাও, বাবা মরে যাওয়ার পরে বাবা পাড়ার লোককে ডেকে খাইয়ে লাভ কি, বাবা তো পেল না। মা যখন বেঁচে থাকে তখন মায়ের গলায় একটা ফুলের মালা দাও, মা মরে যাওয়ার পরে মায়ের ছবিতে মালা দিয়ে কি হবে, মা তো পেল না। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না ভালোবাসিলে পাবে না কোনোদিন ভগবান। হ্যাঁ, মনে রাখবে, পিতা মাতার থেকে শ্রেষ্ঠ গুরু এ জগতে কেউ হবে না। তাই আগে তাদের চরণে প্রণাম জানাও। হিরণ্যকশিপু দৈত্য ছিল, তবু প্রহ্লাদ গিয়ে পিতাকে প্রণাম করত। কেন? তুমি আমাকে জন্ম দিয়েছিলে বলে তবে তো হরিভজন করতে পারছি, জন্ম যদি না দিতে হরিভজন করতাম কি করে? মনে রাখবেন সব সময়ের জন্য এই কথাটা মনে রাখতে হয়। পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে যে সমস্ত মায়েরা বসে আছো, পৃথিবীতে যত দেশ আছে সব দেশের মেয়েরা সন্তানের জন্ম দেয়, সবাই মা হয়। কিন্তু ভারতবর্ষে মায়ের সংজ্ঞা আলাদা। ভারতবর্ষে মা কাকে বলে জানো? যে রমণীর পাঁচটি অঙ্গ ঢাকা থাকে তাকে মা বলে ভারতবর্ষে। সনাতন হিন্দু ধর্মে মা কাকে বলে না, যে রমণীর পাঁচটি অঙ্গ ঢাকা আছে, বক্ষ যুগল, নাভি কমল, পায়ের দুই গোড়ালি, তাকে মা বলা হয়। সব দেশের সঙ্গে ভারতের তুলনা করবে না। হ্যাঁ, হে বঙ্গ ভাণ্ডারে বিবিধ রতন, তা সবে অবদ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। হ্যাঁ, ভগবান পর্যন্ত মায়ের কথা মনে পড়ছে। কি লিখছেন বৈষ্ণব মহাজন? ও গয়াজ মাঠে আমাদের উলুধ্বনি, হ্যাঁ, চলো মাধুর্য প্রবেশ করি। সবার আগে ভগবান শ্রী গোবিন্দ জঙ্গলের মধ্যে গিয়ে দাঁড়িয়েছে। শ্রীদাম সুদাম দাম সুদাম সুবল মহাবল সুবাহু মহাবাহু স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল। এই যে 12 জন সখা, 12 জন সখা, 12 জন উপসখা সবাইকে সঙ্গে নিয়েছে। এবার নিয়ে ভগবান সব সখাদেরকে বলছে, শ্রীরাম এবার জড়ো কর, গরুর পালগুলোকে জড়ো কর, তারপর তো ঘরে ফিরবো। এইখানে আমরা কীর্তনের সম্মান রক্ষার্থে ছোট্ট করে একটু বিলম্বিত লয়ের গানটা শুনে নেব, কীর্তনকে সম্মান জানাবো, মহাজনী পদ সম্মান জানানোর পরে তারপরে আমরা লীলা মাধুর্যে প্রবেশ করব। মনে রাখবেন যারা জ্ঞানী গুণীজন বসে আছেন, কীর্তন কিন্তু ইউটিউব থেকে নকল করে গাওয়া যায় না বলবো না, কিন্তু এই যে বড় তালের গান যাকে বিলম্বিত লয়ের গান বলে, এটা কিন্তু ইউটিউব থেকে নকল করে গাওয়া যায় না, এটা গুরু ধরে শিখতে হয়। আর এর জন্যই যেতে হবে। কোথায় যেতে হবে? গুরুচরণে আশ্রয় করতে হবে। হ্যাঁ, আমরা শুনবো ছোট্ট করে তেওর গান শুনবো, 14 মাত্রা অল্প করে শুনবো।
পাল জড় পাল জড় কর,
বাজা ভালো করে বাজা একটু শুনবে, বাবা বলছেন।
পাল জড় পাল জড় কর কর শ্রীধাম আ আ আ আ আম রে আজি শানদা সিংহ আ আ আ পাল জড় পাল জড় কর কর শ্রীধাম আ আ আ আ আ আজ সঘনে বিষম ও ও ও ও খাই আজ নাম করে মায় আ আ আ পাল জড় পাল জড় কর কর শ্রীরাম আ আ আ আ রে।
বলি গগনে আর বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার ঘরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, বলি এবার
যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবারে ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই,
সাউন্ডটা বাড়িয়ে দেন একটু। এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই,
এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই,
বলি ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই,
এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই, এবার
ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা
নাই ভাই, এবার ঘরে ফিরে যেতে হবে গগনে বেলা নাই ভাই। পাল
পাল জড় পাল জড় পাল জড় কর শ্রীদাম শ্রীদাম শানদা সিংহা উলুধ্বনি নিতাই গৌর হরি
কর
পাল জড় কর শ্রীদাম শ্রীদাম শানদা সিংহা
পাল জড় কর সিদা সানদাসি
বলি সঘনে বিষম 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 খাই নাম করে মায়।
অবসহনে বিষম অগো নাম ধরে মায়ে,
আমার মায়ের নাম করিছে,
মায়ে নাম করিছে,
আমি নইলে বিষম খাব কেন?
মায়ে নাম করিছে,
আমি নইলে বিষম খাব কেন?
মায়ে নাম করিছে।
বলি চলে চলে শ্রীরাম ঘরে ফিরে যায়,
মায়ে নাম করিছে।
বলি বলি গোঠের খেলা ভালো লাগে না,
ও যে মায়ে নাম করিছে।
বলি চলে চলে শ্রীরাম ঘরে ফিরে যায়,
মায়ে নাম করিছে।
আমি নইলে বিষম খাব কেন?
খাবা কেন? মায়ের নামে করিছে, নইলে বিষম খাবা কেন? মায়ের নামে করিছে, নইলে বিষম খাবা কেন? মায়ের নাম করিছে, মায়ের নামে করিছে।
নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম হরি নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, হরি হরি
কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ
তাই
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ
কৃষ্ণ নাম
করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
ক্যামেরাটা ঘোরাও, বাহু তুলে বলো প্রেম সে।
আজ মাঠে
বাবা
আমাদেরই আমাদেরই
আজ মাঠে আমাদেরই বিলম্ব দেখিয়া দেখিয়া,
আজ মাঠে আমাদের
শ্রীধাম রে, শ্রীধাম রে, শ্রীধাম রে, শ্রীধাম রে, শ্রীধাম রে, ওরে প্রাণের শ্রীরাম, শ্রীরাম রে, শ্রীরাম রে।
আজ মাঠে
নিতাই গৌর হরি হরি বল।
ওগো বিলম্ব দেখিয়া,
ওগো হেন বুঝি কাঁদে মায় পথ পানে চাইয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া।
শ্রীদাম মা কাঁদানো ভালো না রে,
শ্রীদাম মা কাঁদানো ভালো নাই রে,
শ্রীদাম মা কাঁদানো, মা কাঁদানো ভালো ভালো নয় রে।
শ্রীদাম মা কাঁদানো মা কাঁদানো ভালো ভালো নাই রে।
সেই মায়ের নামে, মায়ের নামে সন্তানকে কাঁদিতে হয়।
শ্রীদাম মা কাঁদানো।